এমন একটা কথা আইসিন, কারণ এটা হইলো সহি দলিল, কইলা মধ্যে তোমার স্তনের বর্ডারটি কালো কেন লেগিয়া? এই, আসুন না যে, আসুন না যে করে ডাইরেক্ট সহি দলিল যদি না তাহে, না তাহে করে জীবনের লাগি আমি গানটা ছাড়িয়ে দেব। তুমি এটা একটু কইও।
হ্যাঁ।
তোমার কেন লাগিয়া এই জিনিসটি কালা, এটা খালি তোমার না বেহেরি?
শাস্ত্রের মতে কৃষ্ণ যাকে বলি আমরা, ওনার একটা বর্ণ আছে কিন্তু নীলা বর্ণ, যেটা কয় বিষ, বিষ খাইলে মানুষ নীল হয়ে যায়, ঠিক আছে না? এটা গোপীগণের সাথে প্রেমের মিলনের সময় ওই স্তনের মধ্যে চুম্বন করছিল কৃষ্ণে, এই কারণেই ওই বিষাক্তটা ওই জায়গার মধ্যে লাগছে, এই কারণে এই জায়গাটা ফুইরা যায় কালা হইছে। আর মুসলমানি শাস্ত্রে হযরত আদম আলাইহিস সালাম এই যে মরে গেছেন গিয়া, চেতন আছেন না। হযরত আদম আলাইহিস সালাম চেতন আছেন না, এই চেতনটা করছেন এডি মুহ দিয়া। আর নাহলে আমনের মতো হবিল সরকার।